সম্মানিত ভাই বোনেরা, যারা আমার খুতবা শুনছেন, আজকে আমরা রমজানের শেষ দশকে উপনীত হয়েছি। রমজানের শেষ দশক সর্বোচ্চ গুরুত্বপূর্ণ এবং আমি খুতবার শুরুতেই যে কথাটি বলেছি যে রমজানের অধিকাংশ চলে গেছে, কিন্তু যতটুকু বাকি আছে সেটা তার চেয়ে উত্তম। এই জন্য যে শেষ দশকে রয়েছে লাইলাতুল কদর, আর এই লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ বলছেন, আপনারা সকলেই জানেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, যে এই লাইলাতুল কদর একটি রাত্রি এবং এই এক রাতের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার মাসের চেয়ে উত্তম। হাজার রাতের চেয়ে নয়, এক রাত হাজার মাসের চেয়েও উত্তম, বরাবর নাই। কাদের জন্য উত্তম? প্রত্যেকের জন্য উত্তম যারা মুসলমান, এমনকি জালেম ফাসেক মুসলমান যে, তার জন্য হাজার মাসের চেয়ে উত্তম। কিন্তু যে মুত্তাকি, যে পরিপূর্ণ ইমানদার, তাদের জন্য আরো অনেক বেশি, যেটা আল্লাহ বলছেন খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। কত উত্তম? যার ইমান যত বেশি, যার তাকওয়া যত বেশি, যার তাওয়াক্কুল যত বেশি, যার সৎ আমল যত বেশি, তাদের জন্য ইনশাআল্লাহ আল্লাহর মেহরবানি ততই বেশি হবে। আমি আপনাদের সামনে সূরা কদরের দুটি আয়াত পাঠ করেছি। এখানে আল্লাহ বলছেন যে আমি এই পবিত্র কোরআন নাজিল করেছি কদরের রাত্রিতে। এরপরে আল্লাহ নিজে প্রশ্ন করেছেন, তুমি কি জানো কদর কি? তারপর আল্লাহ নিজে উত্তর দিচ্ছেন, যেটা আপনারা শুনলেন যে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। এবং আল্লাহ রাসূল বলছেন, বুখারী শরীফের হাদিস, মান কামা লাইলাতাল কদরে ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশা অর্থাৎ ইখলাসের সাথে কিয়ামুল লাইল করবে, অর্থাৎ লাইলাতুল কদর উদযাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের গুনাহ মাফ করে দিবেন। তাহলে আমরা অনেকেই জানি না যে আজকে আমরা যারা এই রমজানের শেষ দশক পেয়েছি এবং গতকাল একুশ রাত ছিল, একুশতম রাত, আমরা জানি না হয়তো বা চলেও গেছে লাইলাতুল কদর, কিন্তু আমরা যেহেতু জানি না সেই জন্য আমাদের শেষ দশকের প্রত্যেকটি রাতেই মেহনত করতে হবে, লাইলাতুল কদর খুঁজতে হবে এবং এই উপলক্ষে আমাদের ইবাদত করতে হবে। কেননা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার সকল গুনাহ মাফ ছিল, তিনি লাইলাতুল কদর খুঁজেছেন, লাইলাতুল কদর উপলক্ষে ইবাদত করেছেন এবং তার সম্পর্কে তার প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল বলছেন, তাহাররাউ লাইলাতুল কদরে ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর খোঁজো। বুখারীর হাদিস। আরেকটি হাদিসে আরো সংক্ষেপ করে বলা হচ্ছে, তাহাররাউ লাইলাতুল কদরে ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশক বেজোড় রাতিতে খোঁজো। তাহলে একটি বেজোড় রাত চলে গেছে, কিন্তু আরো চারটি রাত আমাদের সামনে বাকি আছে।
আর এই লাইলাতুল কদরকে পাওয়ার জন্য এটা ছিল আমাদের এই উম্মতের জন্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক মহা উপহার। এটা অন্য কোনো জাতির জন্য ছিল না লাইলাতুল কদর। তো এই জন্য লাইলাতুল কদর এত গুরুত্বপূর্ণ যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত গুনাহ মাফ ছিল, তার আগে পরে কোনো গুনাহ ছিল না, তিনি মাসুম ছিলেন। অথচ এই শেষ দশকে তিনি কিভাবে ইবাদত করতেন সেই সম্পর্কে তার স্ত্রী আয়েশা থেকে আরো দুটো হাদিস আসছে, একটি বুখারী মুসলিম আর একটি মুসলিম শরীফে এবং অন্যান্য হাদিসে আসছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল আশরু সাদ্দা মিজারা ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলা। যে যখন রমজানের শেষ দশক এসে যেত তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ্দা মিজারা, লুঙ্গি টাইট করে পরতেন। এখানে লুঙ্গি পরা অর্থ লুঙ্গি পরা নয়, কোনো কাজের আগে যেমন মানুষ কাপড় মজবুত করে পরে তেমনি অর্থাৎ প্রস্তুতি গ্রহণ করে, এই প্রস্তুতি গ্রহণ অর্থ যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতগুলোকে পাওয়ার জন্য, এই রাতগুলো ইবাদতের জন্য বিশেষভাবে তিনি প্রস্তুতি গ্রহণ করতেন। আর কি করতেন? ও আহিয়া লাইলাহু, এবং রাত জাগরণ করতেন, রাতকে তিনি জেগে থাকতেন, জাগতেন এবং আইকাদা আহলাহু, পরিবারকেও জাগাতেন। কি জন্য? খালি রাত্রি যাপন করতেন, সজাগ থাকতেন না, বিভিন্ন ইবাদতের মধ্যে কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদের নামাজ, তারাবির নামাজ, তেলাওয়াত, দোয়া, জিকির, ইস্তেগফার, এই ধরনের যত আমল সম্ভব বিভিন্ন আমলের জন্য তিনি জেগে থাকতেন এবং এই রাত্রি চেষ্টা করতেন যে পূর্ণ রাত তিনি ইবাদত করতেন। আর আরেকটি হাদিসে বলা হচ্ছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াস্তাহিদু ফিল আশরিল আওয়াখিরে মা লা ইয়াস্তাহিদু ফি গায়রিহি। সুবহানাল্লাহ, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে এতটাই চেষ্টা করতেন যেই চেষ্টাটা তিনি অন্য সময় করতেন না, এমনকি রমজানের প্রথম বিশ দিন করতেন না। এবং তার প্রমাণ হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে নিয়মিত তিনি এতেকাফ করতেন। এতেকাফের উদ্দেশ্যই হচ্ছে দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত হয়ে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মাশগুল হওয়া। তাহলে আমাদের সামনে আরো যে রাতগুলো রয়েছে, যে বাকি সময়টুকু রয়েছে, আমরা এই সময় যেন কাজে লাগাই আমাদের জীবনের জন্য। কারণ এই রমজান এসেছে আমাদেরকে সমস্ত গুনাহ থেকে মুক্ত করার জন্য এবং অসংখ্য আজর ও সওয়াব লাভের জন্য। রমজানের প্রত্যেকটি নেক আমল দিনে হোক রাতে হোক অনেক বেশি, এবং রমজানের রোজাদারের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে গত সপ্তাহে। আর রমজান মাসে বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত যেটি, সেটি হচ্ছে ইস্তেগফার। কি জন্য ইস্তেগফার? আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী তাকে জিজ্ঞেস করেছেন যে ইয়া রাসূলুল্লাহ ইন ওয়াফাকতু লাইলাতাল কদরে ফামা আদউ, ইয়া রাসূলুল্লাহ আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি চাইবো আল্লাহর কাছে?
কি প্রার্থনা করব? আল্লাহ রাসূল তাকে বলছেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ হচ্ছে আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নাকা আফুউন নিশ্চয় আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া আপনি ক্ষমা পছন্দ করেন, ফাআফু আন্নি অতএব আমাকে ক্ষমা করে দিন। তাহলে লক্ষ্য করুন, লাইলাতুল কদর যদি পাই তাহলে কি চাইবো, কি দোয়া করব? উত্তরে আল্লাহ রাসূল শিক্ষা দেননি যে দুনিয়া চাও, আর অন্য কিছুই বলেন নাই। কি বলছেন? একটা বিষয় বলছেন, সেটা বলছেন যে হে আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমা পছন্দ করেন, অতএব আমাকে ক্ষমা করুন। ক্ষমা চেয়েছেন, তা হচ্ছে ক্ষমা প্রার্থনা করাই হচ্ছে ইস্তেগফার। এই জন্য আমি কোরআন কারীমের যে আয়াতটি আপনাদের সামনে পাঠ করেছি খুতবার শুরুতে, সেটা হচ্ছে সূরা বাকারার একশো নিরানব্বই নম্বর আয়াত এবং হুবাহু সূরা মুজাম্মিলের বিশ নম্বর আয়াতে রয়েছে। আল্লাহ বলছেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন গাফুরুন ক্ষমাশীল, রাহিম দয়াময়। তো আল্লাহ রাব্বুল আলামিন বহু জায়গায় এই দুটো সিফাতের কথা কোরআনে উল্লেখ করেছেন যে তিনি দয়াময় এবং তিনি হচ্ছেন ক্ষমাশীল। এছাড়া কোন জায়গায় আসছে গাফফারা, যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে মহা ক্ষমাশীল, গাফুর অর্থ মহা ক্ষমাশীল হয়। তো কাজেই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রমজান মাসে ক্ষমা চাইতে হবে। ক্ষমা যদি আমরা না পাই আর কখন পাবো? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। রমজানে আল্লাহ রাব্বুল আলামিন বহু সংখ্যক মানুষকে ক্ষমা করেন এবং সেটা প্রতি রাতে। কোন হাদিসে আসছে রমজানের প্রতিদিন এবং প্রতি রাতে আল্লাহ রাব্বুল আলামিন বহু মানুষকে ক্ষমা করেন। তো কাজে রমজানের মূল যে বিষয় সেটি হচ্ছে ক্ষমা প্রার্থনা, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন। সেই জন্য আল্লাহ আমাদেরকে বারবার ডেকে ডেকে বলছেন যে আয়াতটি শুনলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং দয়াময়। আল্লাহ আরো বলছেন সূরা হুদের নব্বই নম্বর আয়াতে, ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি রাহিমুন ওয়াদুদ। তোমরা আল্লাহ আল্লাহ তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তোমরা আল্লাহর কাছে তওবা করো, নিশ্চয় ইন্না রাব্বি রাহিমুন ওয়াদুদ, নিশ্চয় আল্লাহ দয়াময় এবং প্রেমময়। আল্লাহ তার বান্দাদেরকে খুবই ভালোবাসেন। কেমন ভালোবাসেন তার বহু উদাহরণ আছে। এর মধ্যে একটি উদাহরণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা দেখতে পেলেন যে একজন মা তার সন্তানকে খুঁজে পাচ্ছে না, তার মেয়েকে খুঁজে পাচ্ছে না। তো ছোট সন্তানকে না পেলে মন কত অস্থির হয় বুঝতে পারছেন। এ কি কুয়ায় পড়লো, না হারিয়ে গেল, না কি হলো? তাহলে অস্থিরভাবে ছুটাছুটি করে হঠাৎ করে যখন তাকে পেল, তাকে জড়িয়ে ধরে আদর করছেন, চুমু দিচ্ছেন। এই দৃশ্য দেখে সাহাবাদেরকে তিনি বলছেন, দেখছো মা সন্তানকে কেমন ভালোবাসে, এই মা কি তার সন্তানকে আগুনে ফেলে দিবে? সাহাবা একরাম বলছেন না। তখন তিনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে এর চেয়ে বেশি ভালোবাসে।
তাহলে আপন মা সন্তানদেরকে যতটা ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে তার চেয়েও বেশি ভালোবাসেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে আমরা আল্লাহর ডাকে সাড়া দেই না, আমরা জীবন অতিবাহিত করে দিচ্ছি, পাপের পথে থাকছি। রমজান মাসেও আমরা পাপ থেকে মুক্ত নয়। রমজানে কি খুন হচ্ছে না? রমজানে কি ধর্ষণ হচ্ছে না? রমজানে কি অপরাধ সংগঠিত হচ্ছে না? অথচ এই রমজানে শয়তান বন্ধ আছে, এমন পরিবেশ, বেহেশতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ। এই অবস্থা তো আমরা হেদায়েত হইনি, আমরা নিজেরাই এক একজন শয়তান হয়ে বসে আছি। তাহলে এই রমজান এই সুন্দর পরিবেশে যদি আমি গুনাহ থেকে মুক্ত না হতে পারি, তওবা না করতে পারি, তাহলে আর কখন গিয়ে আমি তওবা করব? বন্ধুরা আমার, আমি খুব সংক্ষেপেই বলবো, তওবা এবং ইস্তেগফারের বহু উপকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন খাঁটি তওবা করতে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ, তোমরা খাঁটি তওবা করো। নাসুহা মানে খালেসা, খাঁটি তওবা করো। তাহলে কি হবে? আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। খাঁটি তওবা যদি করো তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পাপগুলোকে ক্ষমা করে দেবেন এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যার নিচে দিয়ে নহর সমূহ প্রবাহিত। আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে বলছেন তওবা করতে? এখানে সমস্ত মুমিনদেরকে বলছেন, কিন্তু সমস্ত শব্দটা নেই। হে মুমিনগণ বলছেন। আমরা যদি মুমিন হই তাহলে আল্লাহ আমাদেরকে আহ্বান করছেন। কিন্তু আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে সমস্ত মুমিনদেরকে ডেকে বলছেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন, তোমরা সকলে আল্লাহর নিকটে তওবা করো, তাহলে তোমরা সফল হবে। এবং তওবা কে করবে? শুধু মহাপাপীরাই করবে নাকি সামান্য পাপীরা করবে? যারা মনে করে পাপ করেন এমন কি মানুষ আছে? মানুষ নেই। তাহলে প্রত্যেকেই পাপ করেন। আল্লাহ রসুল বলছেন যে যারা পাপ করে তাদের মধ্যে উত্তম হচ্ছে যারা তওবা করেন। আর আল্লাহ রসুল নিজের সম্পর্কে বলছেন বুখারীর হাদিস, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা। আল্লাহর শপথ করে বলছি, আমি প্রতিদিন আল্লাহর নিকটে এক সত্তর বারের বেশি তওবা করি, কোন হাদিসে একশো বারের বেশি। এবং আল্লাহ রসুলের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমরা আল্লাহ রসুলের এক মজলিসে একশত বারের বেশি ইস্তেগফার বলতে আমরা শুনেছি। কাজে আল্লাহ রসুল যার গুনাহ মাফ ছিলেন তিনি এক মজলিসে শতবার তওবা করতেন এবং তিনি নিজে বলছেন আমি সত্তর বার বা একশত বারের বেশি আল্লাহর কাছে তওবা করি। তাহলে আমরা এই রমজান মাসে অবশ্যই তওবা করা উচিত এবং রমজান মাসে আমাদের বেশি বেশি ইস্তেগফার করা উচিত। তওবা অর্থ কি? তওবার শর্ত থেকে অর্থ বোঝা যায়। তওবা শব্দের অর্থ হচ্ছে রুজু, ফিরে আসা। আমি যে ভুল পথে আছি, গুনার পথে আছি, এই গুনার পথ বাদ দেয়া, সঠিক পথে ফিরে আসা। তাহলে যে নামাজ পড়ে না, নামাজ শুরু করাটাই তওবা। যিনি হারাম খান, হারাম ছেড়ে দিয়ে হালাল খাওয়াটাই তওবা। যিনি যেই অপরাধ করে সেই অপরাধ ছেড়ে দেওয়া, এটা হলো প্রাথমিক রুজু, তওবা। তারপরে হচ্ছেন অন্তরে আর নাদাম, অন্তরে অপরাধ বোধ, অনুশোচনা করা দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত হচ্ছে আহাদ বা অঙ্গীকার, যে এই ওয়াদা করা যে আমি এই গুনাহ আর জীবনে করব না। এই তিনটা শর্ত যদি আল্লাহর হক নষ্ট করে, যেমন নামাজ পড়ে নাই, রোজা করেন না ইত্যাদি, আর বান্দার হক নষ্ট করেন, সেখানে আরো একটি শর্ত যোগ হবে, সেটা হচ্ছে যেই বান্দার কাছে আপনি অপরাধ করেছেন, কারো সম্পদ নিয়েছেন, কাউকে আঘাত করেছেন, কাউকে গীবত করেছেন, তার কাছ থেকে আপনি মুক্তি দিতে হবে, তার সম্পদ ফিরিয়ে দিতে হবে, তিনি না থাকলে তার সন্তানদেরকে সম্পদ ফিরিয়ে দিতে হবে, অথবা তার কাছ থেকে ক্ষমা পাইতে হবে। ক্ষমা চাইলেন, ক্ষমা করলো না, লাভ হবে না। আমি যদি আপনার বহু টাকা নিয়ে যাই আর বলি মাফ করে দেন, আপনি মাফ করবেন? আগে টাকা ফেরত দিতে হবে, তারপরে বলতে হবে ভুল করেছিলাম, মাফ করেন। তাহলে এই চারটি শর্ত পূরণ হলে খাঁটি তওবা হবে। এবং তওবা যদি পূর্ণ হয় তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরকে ভালোবাসেন। আর তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পূর্বের গুনাহ শুধু ক্ষমা করবেন না, আপনার গুনাহগুলোকে সওয়াব দিয়ে পরিবর্তন করে দিবেন। আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। নিশ্চয় যে তওবা করে, সৎ আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে সওয়াব দিয়ে পরিবর্তন করে দেন। এবং আল্লাহ হচ্ছেন গাফুরুর রহিম, তিনি গাফুর এই জন্য ক্ষমা করেন, তিনি দয়াময় এই জন্য গুনাহকে সওয়াব দিয়ে পরিবর্তন করে দেন। এবং তওবা করলে শুধু পরকালে উপকার হবে তা নয়, দুনিয়াতে উপকার হয়। আল্লাহ বলছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ আলাইহিস সালাম বলছেন আমি আমার জাতিকে বললাম তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তাহলে কি হবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তাহলে আকাশ তোমাদের দ্বারা মুষলধারে বৃষ্টি দিবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, এবং তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ বাড়িয়ে দিবেন, ছেলে সন্তান বাড়িয়ে দিবেন। ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা, তোমাদের বাগ বাগিচা বাড়িয়ে দিবেন এবং তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নহর মানে পানির ব্যবস্থা করে দিবেন। এবং যত বড় গুনাই করি না কেন আমার জন্য ক্ষমা রয়েছে। আল্লাহ ডেকে বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলছেন হে আমার বান্দারা যারা সীমা লঙ্ঘন করেছো তোমরা নিরাশ হইও না, আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করে দেবেন। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, কারণ তিনি হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াময়। আল্লাহ রাসূল বলছেন তুবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতি ইস্তিগফারান কাসীরা, শুভ সংবাদ ওই ব্যক্তির জন্য যে তার আমলনামায় অধিক ইস্তেগফার দেখতে পাবে। সব শেষ হাদিস বলবো যে আল্লাহ আমাদের বলছে ক্ষমা প্রার্থনা করো, এবং রমজান এই ক্ষমা পাওয়ার মাস, যেটা আয়েশা আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন। এবং সারা বছরই প্রতি রাতে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে আসছে ইয়ানজিলু রাব্বুনা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন মিন কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতে আসেন এবং এসে তিনি বান্দাদেরকে ডাকে, হিনা ইয়াবকা সুলুসাল লাইল, অর্থাৎ তিন ভাগের এক ভাগ বাকি থাকে তাহাজ্জুদের সময়, ইয়াকুলু মাইয়াদউনি ফাআস্তাজিব লা, কে আমার কাছে দোয়া করবে আমি কবুল করব, ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়া, কে আমার কাছে চাইবে আমি দেব, ওয়া মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহ, কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি ক্ষমা করে দেব। কাজেই বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ক্ষমা করার জন্য আদেশ দিয়েছেন এবং ক্ষমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষা করেন এবং ডাকেন। অন্য হাদিসে এসছে, সারাদিন যারা পাপ করে সারা রাত তাদের জন্য হাত পেতে আল্লাহ ডাকে, যে অপেক্ষা করে এবং বলে বান্দা তওবা করে কিনা। আবার সারা দিনে যারা তওবা করে পাপ করে তাদের জন্য সারা রাত অপেক্ষা করেন, রাতে যারা পাপ করে তাদের জন্য সারা দিন অপেক্ষা করেন। কাজে আসুন আমরা এই রমজানের পবিত্রতম সময়ে গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য ইস্তেগফার করি, ইস্তেগফার ক্ষমা প্রার্থনা করি আর তওবা করি। তওবা মানে হচ্ছে গুনাহ ছেড়ে দিয়ে আমরা অনুশোচনা করি এবং অঙ্গীকার করি আমরা গুনাহ করব না। এই নিষ্পাপ হয়ে যদি আমরা কবরে যেতে পারি তাহলে আল্লাহ যে প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের ক্ষমা করে দেবেন এবং আমাদের জান্নাত দেবেন, তাহলে আমাদের জন্য সফল হবে। আর যেই রমজান সেই যদি থেকে যায়, যেই পাপ সেই যদি থেকে যায়, তাহলে আমাদের কি ভবিষ্যৎ হবে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। আসুন আমরা সবাই দোয়া করি, সব সময় দোয়া করি এবং রমজান মাসে দোয়া ফিরিয়ে দেন না আল্লাহ রাব্বুল আলামিন। তাই রমজানে বেশি বেশি দোয়া করি, দিনে এবং রাতে বিশেষ করে ইস্তেগফার করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবা ইস্তেগফার কবুল করুন, আমাদেরকে তওবাকারীদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আমার সাথে কি পড়তেছেন আপনারা? আপনারা জানেন শুক্রবার দিন একটা বিশেষ আমল হচ্ছে বেশি বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া। কমপক্ষে এখন আমরা যখন পড়ি তখন পড়েন, আর আসরের পরে বিশেষ করে একটা সময় আছে আল্লাহ পাক তার দোয়া ফিরিয়ে দেন না, কোনো যা চাই তাই দেন। সেটা সহি হচ্ছে আসরের পর মাগরিবের আগে। তো দুটো শুক্রবার আছে, আমরা যেন এই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করি, আমরা বিশেষভাবে দোয়া করি আর বেশি বেশি দুরূদ পড়বেন। আর সূরা কাহাফ যদি সম্ভব হয় সূরা কাহাফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আহফাযিল মুসলিমিন ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা আহফাযিল মুসলিমিন ফি ফিলিস্তিন ওয়া গাজ্জা, আল্লাহুম্মা আহফাযিল মুসলিমিন ফি ফিলিস্তিন ওয়া গাজ্জা, আল্লাহুম্মা আহফাযিল মুসলিমিন ফি ফিলিস্তিন ওয়া গাজ্জা, আল্লাহুম্মা আনসুরহুম, আল্লাহুম্মা আইয়িদহুম, আল্লাহুম্মা হাররিল আকসা মিন ইয়াহুদিল গাসিবিন, আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা, আল্লাহুম্মা ইগফিরিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত, ইন্নাকা আনতাস সামিউল কারীমুম মুজিবুদ দাওয়াত। আল্লাহুম্মা আমিন্না ফি বিলাদিনা ওয়া সাইর বিলাদিল মুসলিমিন, আল্লাহুম্মা আমিন্না ফি বিলাদিনা ওয়া সাইর বিলাদিল মুসলিমিন, আল্লাহুম্মা আমিন্না ফি বিলাদিনা ওয়া সাইর বিলাদিল মুসলিমিন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, ফাযকুরুনি আযকুরকুম।